পুরো রেডি হয়ে গেছে, এখন পুরো বেরোবো। অনেক ঝগড়াঝাটি করে সব রেডি হয়েছি। 6:30 6:45 বেজে গেল। আমি তোমাদের এক ঝলক দেখিয়ে দিই। সব গাছগুলো এই বারান্দা দিয়ে এনে রেখেছি, ওইগুলো যেহেতু স্টিলের, হাতটা দিয়ে নাকি নিয়ে যেতে পারে, তাই ওইগুলো নিচে রেখেছি। বেশ ভালো আলো আসে। এই কয়দিন বাড়ি থাকবো না, অন্ধকারে থাকবে, সেই জন্য ওখানে রেখেছি। আর এই দুটো এখানে রেখে দিয়েছি। চলো এখন ব্যাগপত্র নিই। শনি রবিবার স্কুলও ছুটি থাকে, আবার ওর অফিসও বন্ধ থাকে, যার জন্য শনি রবিবার করে বাড়ি যাওয়া হয়। এইবার যদি কোনো অনুষ্ঠান বাদে তখন তো যাওয়াই হয়, আর মাঝে মধ্যে যখন ছুটি পড়ে তখন তো সরকারি ছুটি হলে ওর অফিসও ছুটি থাকে, আবার স্কুলও ছুটি থাকে, সেই ছুটিগুলোতেও যাওয়া হয়। মানে ছুটি বলতেই আমাদের ওই বাড়ি যাওয়া হয়। সেই জন্য আজকে একদম সকাল সকাল, আজকে আবার ওর অফিস আছে, কিন্তু আজকে বাড়ি যেতেই হবে, কালকে একটা অনুষ্ঠানে নেমন্তন্ন আছে। এবার সেই জন্য আজকেই আমরা যাচ্ছি। আজকে ওর স্কুলটা ছুটি আছে কিন্তু অফিস ছুটি নেই, যার জন্য সকাল সকাল বেরোনো, ওখানে গিয়ে ও খেয়ে দিয়ে ওখান থেকে স্নান করে তারপরে বেরোবে। মানে সেই জন্যই 6টা 6:30টার মধ্যে বেরোনোর কথা ছিল, কিন্তু ওই যে গন্ডগোল করতে করতে 7টা বেজে গেছে। এখন যা রোদের তাপ, এই 7টার সময়ও পুরো দুপুর 12টার মতন রোদ। একটু তাড়াতাড়ি বেরোলে ভালো হতো। যাকগে, এদিকে আমরা পৌঁছে গেছি, বেশিক্ষণ লাগে না, ওই 40 মিনিট মতন লাগে। পুরো একটানা গাড়ি চলে, 40 মিনিট লাগে। এদিকে বাড়ি এসেই আমি তো রান্না বসিয়ে দিয়েছি, কারণ ছেলেকে খাওয়াতে হবে। এবার ওখান থেকে করে আনা তো যাবে না, অত সকালে করে আনলে আবার থালা বাসন মাজো, সেই জন্য এখানেই বাবা মাছটা কিনে রেখেছিল। এই মাছ তো আমরা এমনি খাই না, ওই ছেলেকেই খাওয়ানো হয়, সেই জন্য এইটা আমরা যেহেতু আসবো বলে বাবা কালকেই কিনে রেখেছিল, সেটা মা আজকে সকালে কেটে দিয়েছে। আমি এটা রান্না করছি, আর ওইদিকে তোমাদের দাদাভাই আবার অফিস যাবে, তার জন্য মা ওইদিকে রান্না করছে। তো এইদিকে রান্নাটা সেরে তারপরে আমরা অন্য জায়গায় একটু যাব। ফুলের চাটনি নাকি কি তাহলে? গুড় দিয়ে মাখা। বাবার গায়ে জ্বালা, কুল গাছটায় কি কুল হয়েছিল, সেই কুল গাছটা পুরো ন্যাড়া করে কেটে দিয়েছে। যত সমস্যা বাবার গাছ নিয়ে, গাছ মোটে দেখতে পায় না। এই গাছগুলো দেখো কি ভালো। এই দেখো আমাদের আপেল গাছ। শোনা, এটা আপেল গাছ, এই দেখ, বেশ ভালো বড় হয়েছে কিন্তু। না মনে হয় মা নতুন কোনো গাছ লাগিয়েছে। কি গাছ আছে এর ভেতরে? ও ফুল গাছ। এই দেখো আমাদের 12 মাসি, হ্যাঁ হ্যাঁ মাটি। এই দেখো 12 মাসি কাঁঠাল গাছে কাঁঠাল হয়েছে আমাদের। বাবা তিনটে তিনটে হয়েছে, থাকবে কি তার ঠিক নেই। আগে একবার এসে দেখেছিলাম এই নিচে একটা ছিল, সেইটা ঝরে পড়ে গেল। না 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 না, এখনো দেরি আছে, দেরি আছে। ডাকছে তোকে, ডাকছে ওই কাকু ডাকছে।
কেন?
ব্যাস ওইদিকে যেও না, আর যেও না।
কি?
ঠিক আছে, ওর কাজ। দাঁড়া, মিষ্টিতে বাড়ি যাবো। চালতা গাছটা কি মরে গেছে নাকি? এই একটা কুল গাছ, সব ওই দাদাই দিয়েছে, যে কথা বললো না ওই দাদাই এইসব দেয়, চারার কাজ করে তো, ভালো ভালো চারা পেলে আমাদেরকে দেয়। এই কাঁঠাল গাছটাও দিয়েছে, এইটাও দিয়েছে, আপেল গাছটাও দিয়েছে, সব ওই দাদারই দেওয়া।
যেমন দাদু তেমন তার নাতি। নাতি এখান থেকে গিয়ে যেমন মিষ্টি খেতে পারছে না, সেরকম নাতি নেই বলে দাদুও মিষ্টি আনতে পারছে না। নাতি যেই বাড়ি এসেছে, এসেছে 1 ঘন্টা হয়নি, অমনি 3 রকমের মিষ্টি নিয়ে হাজির। মানে বাবা তো খায় না, কিন্তু এনেই ওনার শান্তি।
টিপ আনতেই ভুলে গেছি, টিপ আনিনি, কেমন একটা লাগছে। টিপ কিনতে হবে মনে হয় একটা, দেখেছো? কই তোর মিষ্টি বাড়ি নেই? ডবলস নেই?
আর ফেলে দিয়েছি।
তাই চলো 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 চলো। বাবা এরা গেট টেট বন্ধ করে বসে আছে।
আসো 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 আসো, ভালো আছো?
ওরে মশা,
বাবা কি হচ্ছে?
ভালো আছো? তোমাকে কতদিন পরে দেখলাম আমি।
বলে এক সপ্তাহ। একজন সাইকেল চালাচ্ছে আর একজন পিছনে বসে আছে। দেখেছিস মিষ্টি চালানো পুরো শিখে গেছে।
কি হবে?
কি ভাবে তোমার মতো নাকি?
আমি
এই বাবা দেখো আবার ঘোরাচ্ছে চালাতে চালাতে।
কেন
দাঁড়া, নেমে নেমে নিক। শোনা নাম, তুই নাম।
কেন
ও আগে ঘুরিয়ে নিক, ও ঘুরিয়ে নিক, পারে নাকি?
কেন?
হ্যাঁ একা একা পারবে, ওকে নিয়ে পারবে। চলো এবার বসো।
চলো পাং ধরে আছি।
এই ফুলগুলো দেখো কি সুন্দর, আমাদের পাশের বাড়িতে হয়েছে।
একজনকে টিপ আনতে বলেছি, দেখি কি টিপ এনেছো। তাও এক সাইজ বড়।
কোথায়? এটাই সবচেয়ে ছোট।
হ্যাঁ এর থেকেও কত ছোট আছে জানো? গাইস রেডি হয়ে গেছি জন্মদিনে যাওয়ার জন্য। শাড়ি এনেছি, কিন্তু শাড়ির সাথে পরার জন্য কিছু আনিনি। মায়ের থেকে একটা কানের আর টিপটাও মাকে দিয়েই আনালাম।
আচ্ছা, আমাকে কেমন লাগছে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে। শাড়ি এই গরমে পরা যায় না, তবুও শ্বশুরবাড়ির এদিকে এসেছি, শাড়ি না পরলে তো হবে না, সেই জন্য শাড়ি টাড়ি পরে একদম রেডি হয়ে গেছি।
এই শোনা চলে আয়, চলো বেরোনো যাক। বার্থডে বয়কে দাঁড় করাতে হয়, ও উপরে দাঁড়িয়েছে আর বার্থডে বয় দাঁড়াও যাও। হ্যাঁ ও দাঁড়া, তুমি নিয়ে।
জন্মদিনে এসে সবাই ঘুরে বেড়াচ্ছে, খাবার দাবার খাচ্ছে, কিন্তু আমার দেখো তো ছেলের পিছনে ঘুরঘুর করতে হলো, খাওয়ার টাইম হয়ে গেছে, এখন ওকে খাওয়াতে বসেছি, ওকে খাইয়ে উঠে নিজে খাবো, নিজে খেয়ে বাড়ি হাঁটবো। কোনো কারোর সাথে কথাও বলতে পারছি না, কিছু খেতে তো পারছি না, খাওয়া তো দূরে থাক, কথাটাও পর্যন্ত বলতে পারছি না। এই পেছনে এখানে ফাঁকা জায়গা আছে, এখানে ছেলেপেলেগুলোকে নিয়ে আমি বসে আছি। কাল সকালবেলায় এবার বাড়ি ফিরতে হবে, তার জন্য চলে আসলাম এক নার্সারিতে পাশেই।
এসে কয়েকটা গাছ দেখলাম, তেমন একটা পছন্দ হয়নি বলে কিছুই নিইনি। এই পাশের বাড়ির যার কাছ থেকে এই গাছটা নিয়ে এসেছিলাম।
দেখেই মনে হচ্ছিল যে একটা চাই, না চাইতেই দেখি দিয়ে দিল, তাই কি আনন্দ সহকারেই নিয়ে আসলাম। এইদিকে কিছু থানকুনি পাতাও নিয়ে নিয়েছি, লাগাবো আবার খাবো।
3 দিন শ্বশুরবাড়ি থাকা সত্ত্বেও একটাই ব্লগ, তাও একদম ছোট। যাওয়ার পথে এগুলো দেখে গেছিলাম, আজকে দাদাকে বললাম, দাদা দুটো তুলেও দিল।
আচ্ছা, আমরা তো বাড়িতে গেছিলাম 2-3 দিন পর, এই আজকে ফিরলাম, 3 দিন পর আজকে ফিরলাম। এই 3 দিনে আমি একটাও ব্লগ শ্যুট করিনি, একটু আধটু করেছি, যেটা আমি তোমাদের সঙ্গে অলরেডি শেয়ার করে দিয়েছি। আজকে এখন বেজে গেছে 5:30 মতন, এসেছি আমরা ওই 11:30টার দিকে। এতক্ষণে কথা বলার সময় হয়নি, সব কিছু গুছাতেই ব্যস্ত ছিলাম, যার জন্য কোনো কথা বলা হয়নি। ভাবলাম এখন গিয়ে ব্লগটা স্টার্ট করি আর তোমাদের কিছু জিনিস দেখাই। এখন বানাতে বসেছি চা, কারণ তোমাদের দাদাভাইয়ের খিদে লেগে গেছে, তো সেই জন্যই চাটা বসিয়েছি। আর কিছু আমি জিনিস এনেছি, এগুলোকে একটুখানি ইগনোর করো, কারণ আমি এখনও সব কিছু গুছিয়ে উঠতে পারিনি। এই দেখো একটা, এটাকে কি বলে যেন, স্নেক প্লান্ট, আর একটা পাতা বসিয়েছি গাছ বানানোর জন্য, আর জেট প্ল্যান্ট, এগুলো সব আমি কালেক্ট করেছি এই কদিনে। এখানে জলটা শেষ প্রায় হয়ে গেছে। এইটা আমি এখান থেকে যাওয়ার আগেই এটা পেয়েছিলাম, সেইটাই রেখেছিলাম। পুরো একেবারে দেখো পুরো শেষই হয়ে গেছিলো, মানে যায় যায় অবস্থা। সেইটা আমি রেখে যাওয়াতে 3 দিনে এই যে শেকড় বেরিয়েছে। আর জেট প্ল্যান্টগুলো বসিয়েছি, এখনও কিচ্ছু হয়নি, এগুলো মাটিতেই দিয়ে দেবো, এটা জলের কোনো ব্যাপার নেই, এটা মাটিতে দিলেও বেশ ভালোই হয়ে যাবে। এইগুলো নিয়ে এসেছি, ভাঙা কাপ, আমার খুব পছন্দের কাপ ছিল এটা, শুধু হ্যান্ডেলটাই ভেঙেছে, বাকি পুরো ভালো আছে। এটা আমি ওই যে চামচ রাখার জন্য ইউজ করতাম। দেখো বহু ঘষার চেষ্টা করলাম, তোলার চেষ্টা করলাম ঘষে টষে, কিন্তু উঠলোই না। তো যাই হোক, এটাতে তো মাটি ভরবো, সেই জন্য আর তুললাম না। আর এই কাপটাও বেশ ভালো, তোমাদের দাদাভাই আমাকে দিয়েছিল, এটা বেশ ভেঙে চুরে, হ্যান্ডেল আছে কিন্তু ভেঙে চুরে গেছে। এই দিকে দেখো এতগুলো গাছ আমি কালেক্ট করেছি। এই একটা স্নেক প্লান্ট, এই একটা অ্যালোভেরা, এটা আমাদের বাড়িই ছিল কিন্তু পুরো যায় যায় অবস্থা, তাই আমি এটা তুলে নিয়ে এসেছি, কারণ এটা 6-7 বছর ধরে এইটুকু সাইজই রয়েছে, এর কোনো উন্নতি হয়নি। তাছাড়া রয়েছে এই যে এই লাল লাল, এটা রোদে একদম পুড়ে গেছে, এটাও বাড়ির থেকেই এনেছি। থানকুনি পাতা এনেছি, যেটা আমরা মাছে খাই কিন্তু এখানে তো পাই না, সেই জন্য নিয়ে এসেছি। এটা লাগাবো বলেই এনেছি, পাতা আনিনি, পাতা আলাদা করে এনেছি, এটা গাছ মানে গোড়া সমেতই এনেছি। আর এই যে এই গাছেরই এইটা, আর এখানে আছে বোগনবিলিয়া আছে, এই যে এটা বোগনবিলিয়া, আর তার সঙ্গে এই যে এই পাতা, আর এই যে আমার থানকুনি পাতার গাছ, এটা বড়গুলো এনেছি, এগুলো দেখি জলে দেবো সেই জন্য বড় এনেছি, আর ছোটগুলো অনেক গাছ এনেছি অনেক, এবার শুধু লাগাতে হবে। আরেকটা তোমাদের দেখাই, এই দেখো, এইটা আমার প্লাস্টিকের গাছ, হ্যাঁ ওই কত দিয়ে নিয়েছিলাম, মনে হয় 80-80 দিয়ে নিয়েছিলাম। এটা আমার বেশ ভালো লাগে, কোনো দিন বের করা হয়নি, এতদিন আমার শোকেজেই ছিল।
এই কদিন হলো বের করেছি, ভীষণ ভালো লাগে। একটু নোংরা পড়েছে পাতার এখানটায়, এগুলো ভালো করে মুছতে হবে। এইরকমই ভালো জানো, দেখতেও ভালো লাগে, লো মেনটেনেন্স, কোনো কিছু দরকার হয় না, কোনো ভাবনা চিন্তা করতে হয় না, জাস্ট মোছো আর ইউজ করো।
ওইদিকে তোমাদের গাছগুলো দেখাতে দেখাতে এদিকে আমার চাটাও হয়ে গেছে। চার সঙ্গে একটুখানি মুড়ি চানাচুর নেব, দুধ চায়ের সঙ্গে মুড়ি চানাচুর, আর যদি তার সঙ্গে থাকে একটুখানি সিঙ্গাড়া তাহলে তো জমেই যায়। সিঙ্গাড়াটা নেই কিন্তু চানাচুর আছে, চানাচুর দিয়ে ভালো করে মাখবো আজকে, একদম সন্ধ্যাবেলাটা জমে যাবে। আরও কটা জিনিস দেখাই। এই গাছগুলো আমি বাড়ি থেকে যাওয়ার সময় লাগিয়ে গেছিলাম, সব কটাই মোটামুটি বেঁচে গেছে, কিন্তু এখনও কোনো নিউ গ্রোথ দেখিনি, মানে ঝিমাইনি, বেশ ভালোই আছে। তো এইটা হয়েছে। আর দুটো জিনিস দেখাচ্ছি, এগুলো আমি তোমাদের দেখিয়েছিলাম কি না আমার মনে নেই, কেন কি এগুলো আমি তো স্কুল থেকে এসেই লাগিয়েছিলাম, সেই সময় আর ভিডিও করা হয় না। স্কুল থেকে আসার পর এত ব্যস্ত থাকি তো, সেই সময় আর ভিডিও করা হয় না বলে ওই সময় যে কাজগুলো করি সেগুলো মোটামুটি তোমাদের আমি দেখাই না। তো সেই সময়টা করা আমার এই কাজটা হলো, এটা একটা ঘড়ির বক্স। ঘড়িটার খোঁজ নেই, ঘড়িটা আমি ফার্স্ট তোমাদের দাদাভাইকে দিয়েছিলাম বিয়ের আগে, বার্থডে গিফট। ঘড়ির যেহেতু খোঁজ নেই, ঘড়ির বাক্সটার খোঁজ ছিল বলে এটাকেই আমি একটা পট বানিয়ে নিয়েছি, জাস্ট মানে যাতে এটা সামনে থাকে আর আমার মনে পড়ে যে হ্যাঁ আমি ওকে দিয়েছিলাম। ঘড়িটা খুঁজলে হয়তো পাওয়া যাবে। এই যে এই পাতা তিনটে হলো ওর মানে মাদার, আর এই যে বেবি, বেবি প্লান্ট না এটা ঠিক, মানে ওই যে মানে নতুন বেরিয়েছে এই চার দিনেই এটা বেরিয়েছে। এটারও দেখো 4 দিনেই এই অবস্থা, মানে বেশ ভালো গ্রোথ হয়েছে।
চলো আজকে ভিডিওটাকে আর কন্টিনিউ করবো না। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সঙ্গে শেয়ার করো। আজ তাহলে এই অবধি থাক, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তো তোমাদের জন্য tata, bye bye, take care, love you all.